আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গতকালকে আন্দালিব রহমান পার্থ ভাই বলল যে জামাত যদি ক্ষমতায় আসে তাদেরকে আগে নিশ্চিত করতে হবে 21শে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, তারপরে 16ই ডিসেম্বর এগুলো পালন করতে পারবে কিনা মানুষ, এটা তাদের নিশ্চিত করতে হবে। ওটা জামাত নিশ্চিত করবে কেন? এটা নিশ্চিত করবে জনগণ। জনগণ যদি মনে করে যে জামাত 21শে ফেব্রুয়ারি বা 16ই ডিসেম্বর এগুলো পালন করতে দিবে না, জনগণ তাদের ভোট দিবে না। আপনারা জনগণকে কোশ্চেন করেন, আপনাদের মানে কতটা অধপতন হয়েছে। যারা ইসলামের পক্ষে এবং জাতীয়তাবাদের পক্ষের রাজনৈতিক দল, তারা এখন কনফিউজড হয়ে যাচ্ছেন আপনারা ক্ষমতায় যাবেন কি যাবেন না। মানে জামাত চলে যাবে এটা আপনারা মোটামুটি ধরে নিছেন, মানে খুবই লজ্জাজনক। জামাত তো আপনাদেরই আন্দোলনের সঙ্গী ছিল, জামাত ইসলামী মূল্যবোধ এবং জাতীয়তাবাদের পক্ষেই তো কাজ করছিল। তো আপনারা তাদেরকে যখন বিচ্ছিন্ন করে দিলেন বা আপনাদের সাথে তাদের সম্পর্কটা খারাপ হয়ে গেল, আপনারা ওই শাহবাগীদের চক্করে পড়লেন, এখন আপনারা কনফিউশনে পড়ে গেছেন যে জামাত ক্ষমতায় চলে আসবে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাইছে না, আমরা বলি আসলে শেখ হাসিনা পালায় নাই, ভারত পালাইছে। স্বাধীনতার 53 বছর পর ভারত বাংলাদেশ থেকে পালাইতে হয়েছে তাদের দাসীকে নিয়ে। ওই জায়গাতে বাংলাদেশের মানুষের সাথে ওই রাজাকার, মুক্তিযোদ্ধা, ওই রাষ্ট্রদ্রোহী, কি জানি কয়, ওই যে স্বাধীনতা বিরোধী এসব কাঠ খেলা ভাই লাভ নাই, বুঝছেন? শেখ হাসিনার সময়ও তো পয়লা বৈশাখ পালন হয়েছে, ভারতীয় আগ্রাসন বিস্তার করছে আমাদের সংস্কৃতিতে। কি করছেন আপনারা? কোনটা ছিঁড়ছিলেন আপনারা? গত 17 বছর কালচারাল ডেভেলপমেন্টে কি কাজ করছেন বা জাতীয়তাবাদের পক্ষে কি কাজ করছেন? খালি মানে বড় বড় নেতার চেহারা দেখলেই হয়ে গেল? মানে আপনাদের কনফিডেন্ট লেভেল কি? ধানের শীষ প্রতীক ছাড়া তো আপনি নিজেই তো পাশ করতেন না। মানে ব্যাপারটা তো এরকম, যত জ্ঞানী গুণী ব্যক্তি হন আপনারা। তো যাই হোক, বাংলাদেশের মানুষ ওই যে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কালোবাজারি, ইসলাম বিরোধী এবং বাংলাদেশি জাতীয়তাবাদের বিরোধী যারা আছে এদেরকে মোটামুটি ভোট দিবে না, এটা কনফার্ম। এবং আমরাও ক্যাম্পিং করব এই চক্র যেন বাংলাদেশে কোনো সরকার গঠন করতে না পারে। আর সরকার গঠন তো নির্বাচনের পরে হবে। অনেকেই বলে নির্বাচনী তফসিল ঘোষণা দিবে কালকে, নির্বাচন তো হয়ে যাবে। ভাই, তফসিল ঘোষণার পরেও নির্বাচন হয় নাই, বহুত ইতিহাস আছে। আরেকটা জিনিস হচ্ছে নির্বাচন সুস্থভাবে কন্ডাক্ট করার জন্য কোনো সিচুয়েশন আমরা আসলে দেখি না। অবৈধ 6000 অস্ত্র উদ্ধার করে নাই। তারপরে ধরেন নির্বাচন কমিশন সুস্থ নির্বাচনের জন্য কি কি রিস্ক ম্যানেজমেন্ট প্ল্যান করছে এটা জনগণকে ক্লিয়ার করে নাই। তারপরে যে ডিসিরা আছে বিভিন্ন জেলায়, এই ডিসিদের সাথে সেনাবাহিনী কিভাবে অ্যালাইন করে কাজ করবে নির্বাচনে, তাদের কাজ কি থাকবে এটা আমরা জানি না। তারপরে নির্বাচনে এই যে কালোবাজারি আওয়ামী পুনর্বাসনকারীরা নির্বাচন করতে পারবে না, এই ব্যাপারে কি কি ব্যবস্থা নিছে এটা আমরা দেখি নাই। তো সব মিলে হাসিনা পালানোর পর যারা বর্ডার দিয়ে আওয়ামী লীগ পার করে দিছে, যারা আওয়ামী পুনর্বাসন করছে, যারা যে সমস্ত কালোবাজারি আওয়ামী লীগের সময় হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করছে, তাদের সাথে মিটিং মিছিল করে, গোপন মিটিং কইরা তাদেরকে শেল্টার দিচ্ছে, এই সমস্ত নেতাদেরকে মানুষ এবার ভোট দিবে না।
জালিম, জালিমদেরকে মানুষ ভোট দিবে না। বিশ্বের রাজনীতি এখন ভাই রাজনীতিবিদদের হাতে নাই, এটা বিশ্ব মোড়ল যেমন ব্যবসায়ী সিন্ডিকেটের উপর নির্ভর করে, that is fine. বাংলাদেশের ব্যবসায়ী সিন্ডিকেটকে বাংলাদেশের জন্য কাজ করতে হবে, টাকা পাচার করার জন্য তাদেরকে বাংলাদেশে ব্যবসা করতে দেওয়া হবে না। এবং তাদের যে ওই প্রতিষ্ঠানগুলো আছে, এগুলা সবগুলা সরকার লেআউট কইরা লিজ দিয়ে দিতে হবে, আর্মিকে দিতে হবে বা বিদেশি কোম্পানিকে দিতে হবে। এই চোরদের কোনোভাবে বাংলাদেশে আর অবস্থান করতে দেওয়া হবে না। বাংলাদেশে প্রার্থী একটা ম্যাটার, সংসদে আমরা চোরদেরকে আর পাঠাবো না, ঠিক আছে? প্রতীক মতীক এগুলার বেল নেই। ওই যে ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা বা আরো কি কি আছে, এগুলো আসলে পাবলিক অ্যাকসেপ্ট করবে না। ওই নেতাকেই মানুষ ভোট দিবে, সেই এলাকাতে তার গ্রহণযোগ্যতা কি, পাবলিকের সাথে তার কানেকশন কি, সে চাঁদাবাজ কিনা, সে দুর্নীতিবাজ কিনা, সে আওয়ামী পুনর্বাসন করছে কিনা, অথবা সাধারণ আওয়ামী ভোটারদেরকে গত 1-1.5 বছরে অত্যাচার অবিচার করছে কিনা, এগুলো ম্যাটার। আমরা তো জানি আপনারা আসলে কারা আছেন বাংলাদেশে মাঠে। শহীদ জিয়া ইসলামী মূল্যবোধ ও স্বাধীনতার পক্ষে ছিল এবং জাতীয়তাবাদের পক্ষে ছিল। তার দলের নেতারা যখন ভারতকে প্রাধান্য দিয়ে বক্তৃতা দেয়, ওই সমস্ত নেতাদেরকে বয়কট করবে এবার নির্বাচনে মানুষ। নো ভারতীয় দালাল ইন ফিউচার ইলেকশন। ধন্যবাদ সবাইরে, ভালো থাকবেন।